Hey guys, good evening. আমি আবারও চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি এসে গেছি একটা ব্রিজ। তো এই ব্রিজের নামটা আমি অবশ্যই বলবো। আমার খুবই ভালো লাগছে এই জায়গাটা। আমি গত 3-4 দিন হয়ে গেল কোনো ফেসবুকে বা ইউটিউবে কোনো ভিডিও পোস্ট করতে পারি না বা কোনো ব্লগ আমি ছাড়তে পারি না। আমার একটু পার্সোনাল প্রবলেমের জন্য আমি ছাড়তে পেরেছিলাম না। তো আজকে আমি চলে এলাম আবার সেই ঘাটাল, ঘাটাল তো এটা ঘাটাল জোসার বলে। তো এই যে জোসার, এই ব্রিজটার নাম হচ্ছে জোসার ব্রিজ। তো আমি জোসার ব্রিজে চলে এলাম, পূর্ব মেদিনীপুর জোসার এই ব্রিজে আমি এলাম তো একটি ব্লগ বানাবার জন্য। তো এসে দেখতেই পাচ্ছ নদীটা একটু দেখাও। নদীটা সত্যি খুবই অসাধারণ, নদীটা এত দুর্দান্ত লাগছে, আমি নিজে যেন কোথায় হারিয়ে যাচ্ছি। কী করবো আমি নিজেই কিছু ভেবে পাচ্ছি না। তো দেখতেই পাচ্ছ নদীটা এত দুর্দান্ত লাগছে। তো আমি চলে এলাম এখানে জোসার, এটা পূর্ব মেদিনীপুর জোসার, জোসার একটা ব্রিজ। তো এই ব্রিজে আমি চলে এলাম ব্লগ বানাবার জন্য। তো এখান থেকে শুনছি, একটা কাকুর কাছে শুনলাম যে এখান থেকে একটু আগে গেলে নাকি একটা সুন্দর পার্ক আছে। তো আমি এই ব্লগটার মধ্যে পার্কটা দেখাবো। তো আমি আস্তে আস্তে গুটি গুটি পায়ে আগে বাড়াবার চেষ্টা করছি। এখান থেকে এখন আমাদেরকে নামতে হবে এই ব্রিজের নিচেতে এই সিঁড়ি দিয়ে আমাদেরকে নামতে হবে। তো এই সিঁড়ি দিয়ে নেমে ওখানে টোটো স্ট্যান্ড আছে, তো ওখান থেকে টোটো ধরতে হবে। টোটো ধরলে তবে আমরা সেই পার্কটায় যেতে পারবো। তো পার্কটা দেখার জন্য আপনারা অবশ্যই একটু অপেক্ষা করবেন, ভিডিওটা ক্লিপ করে চলে যাবেন না, স্কিপ করে ভিডিওটা চলে যাবেন না। আমরা এই দেখতেই পাচ্ছ নামছি এখন। তো এখানে টোটো অনেক দাঁড়িয়ে আছে, এই টোটোতে ধরে আমরা যাব পার্ক।
ওই বাঁধের উপরে দোকান থাকলে বলা আছে।
স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, ব্লগটা দেখতে থাকো স্কিপ না করে। তো আমরা সেই পার্কে যাচ্ছি। হাই হাই, একটা মার্সিডিজে উঠলাম। তো মার্সিডিজটা দেখতেই পাচ্ছ, মার্সিডিজটা খুব দুর্দান্ত, একদম নিউ মার্সিডিজ। এই মার্সিডিজে করে এখন যাব পার্ক পর্যন্ত। তারপর পার্কটা তোমাদেরকে দেখাচ্ছি আমি যে কীরকম। আমিও নতুন এসেছি, বুঝতে পারছি না কীরকম হতে পারে। তো যাই হোক, আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আমি অবশ্যই পার্কটা তোমাদেরকে দেখাবো। এ ভাই, চলে তো এলাম, রাস্তা এখনও খুঁজে পাচ্ছি না। টোটোওয়ালা আমাদেরকে নামিয়ে দিল, বললো এই রাস্তাটা ধরে সোজা চলে যাও, পার্ক পেয়ে যাবে। তো আমরা এলাম, দেখতেই পাচ্ছ আমরা যাচ্ছি এখন, অনেক কষ্টের মধ্যে আছি। এই হাঁটছি, এটা ঢালাই রাস্তা, বাইকটা তো আমি নিয়ে আসিনি, অনেকটা দূরের রাস্তা। এখন চারিদিকে পুলিশেরও সমস্যা চলছে, বুঝতেই পারছো। আর আমার ড্রাইভিং লাইসেন্স অ্যাকচুয়ালি নেই, তো সেই জন্য আমি বাইকটা নিয়ে এতটা রিস্ক নিতে পারলাম না। তো আমি ট্রেনে করে, টোটোয় করে, অটোয় করে এলাম। তো এখানে এসে দেখছি পূর্ব মেদিনীপুর যে পার্ক, যে রাস্তাটা যাচ্ছে, এই কলা গাছ, এই কলা গাছগুলো তোমরা একটু বেশি বেশি করে ফলো করবে, তবেই বুঝতে পারবে যে পার্কটা কোথায় হতে পারে। তো আমরা এখন নিজেও জানি না যে পার্কটা কোথাটায়। তো একজনকে জিজ্ঞেস করলাম, তো বললো যে এই রাস্তাটা ধরে সোজা চলে যাও, বা আমরা লোকেশানে ম্যাপে দেখলাম তো এই দিকেই যাচ্ছে রাস্তাটা। তো এখানে আসলে কলা গাছটা মোটামুটি ভালো দেখতে পাবে, প্রচণ্ড কলা গাছ, বুঝতেই পারছো, দু সাইডে সারি সারি কলা গাছ। তো আমরা সেই কলা গাছের মাঝে থেকে হাঁটতেই চলেছি। তো এখনও পর্যন্ত পার্ক দেখতে পাচ্ছি না। তো পার্ক দেখতে পেলে অবশ্যই তোমাদেরকে দেখাবো, আর দেখতে না পেলেও অবশ্যই তোমাদেরকে দেখাবো। কী করবো, পার্কটা তোমাদেরকে দেখাতেই হবে, সেই জন্যই এত কষ্ট, এত চেষ্টা, এত কষ্ট করে আসা। তো দেখতেই পাবে। তো যাই হোক, ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা পুরো দেখবে, তবে পার্কটা তোমরা দেখতে পাবে, মজা পাবে। মনে হয় আমাদের ভাগ্যটা খুবই খারাপ। তো আমরা এত কষ্ট করে এলাম এত দূর থেকে, তো এসে দেখছি এখানে তালা ঝুলছে। বুঝতেই পারছো এটা পার্ক। ভেতরটা আমি দেখাবো অবশ্যই, ভেতরে ঢুকতে না পারলেও বাইরে থেকে দেখাবার চেষ্টা করব। তো আমি এলাম, তো এসে দেখছি এখানে গেটে তালা ঝুলছে। তো এই পার্কটা একটা কাকুকে জিজ্ঞাসা করলাম, তো কাকু বললো এই পার্কটা নাকি খোলে বিকেল 3টে থেকে। তো আমরা এখন সময় কটা? এখন 12টা। এখন সময় 12টা। তো 12টার সময় এলাম, তো কিছু দেখতে পাচ্ছি না, পুরো বেকার। মানে আমরা এত কষ্ট করে যে এলাম, পুরোপুরি বেকার হয়ে গেল।